সায়্যিদ না ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জীবনী আমরা শুনব কার আওয়াজ করে বলতে হবে কার জীবনী আমি যত সময় কথা বলবো প্রশ্ন করলে উত্তর দিতে হবে বাগের বাচ্চার মতো আমরা ওমর ফারুকের জীবনী শুনব কার জীবনী ওমর ফারুকের জীবনী আল্লাহ তাআলা তিনটা ঈমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছে কয়টা ধাক্কা সবাই বলতে হবে না আর জোরে বলার কয়টা তিনটা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দুয়ার ধাক্কা দুয়ার একটা ধাক্কা আছে নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে কড়া মারাত্মক মিসাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্যবস্তু দিয়ে আঘাত আনে ঠিক কি না বিশ্বনবী দোয়া করলেন আল্লাহুম্মা আইজাল ইসলাম বিহাব্বির রাজুলাইনি ইলাইক আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া তলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে জোরে বলেন একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষ আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে কোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তুলে নে দাও এক হলো ওমর ইবনে খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা ওমর কিংবা হিশামের বেটা আবু জাহাল দুজনের একজন কে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তাহার যদি নামাজ পড়ে বিশ্ব যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মানল সুমান আল্লাহ পড়েন দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে দিছে বাঁচবে দুই মাস কয় মাস এরপর আমি দেখছি লোকটা আট বছর বেঁচেছে কয় বছর ডাক্তার বলছে বাঁচবে কয় মাস বেঁচেছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দোয়ার একটা পাওয়ার আছে না নাই একটা বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ ওই উমরে ফারুক আপনি এনে দেন অথবা আবু জাহেলের মনটারে নরম করে দেন উমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত উমরে ফারুকের হৃদয় ছুঁয়ে গেল এক নাম্বার ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় ধাক্কা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথমে সামান্য ওষুধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মার কথা বলে প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী তো আগুনলেন ওই দোয়ায় ওমর ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলামিন ওমর ফারুককে ধাক্কা মারলেন কোরআনের একটা সূরা দিয়ে সূরাটার নাম হলো সূরাতুল হাক্কাহ কি সূরা কোন সূরা দিয়ে ধাক্কা দিয়েছে সূরা হাক্কাহ সূরা হাক্কাহ দিয়ে দিয়েছে কথা কয় বিশ্বনবী দোয়ার পর সেমরে ফারুকের হৃদয়ের মধ্যে উথাল পাতাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিষ্ণনবীরে ফলো করে বিশ্বনবী জানে গেলে ওমরে ফারুক টানে যায় বিশ্বনবী পায়ে গেলে ওমরে ফারুক পায়ে যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে উমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শুনে বিশ্বনবী হারাম হারামের পাশে দাঁড়িয়ে রাতের এশার সালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সূরাতুল হাক্ক তেলাওয়াত করছিলেন কোন সূরা সূরাতুল হাক্ক বিশ্বনবী তেলাওয়াত করেছেন উমরে ফারুক মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারি কণ্ঠের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠে মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে না কত মধু কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনে পাগল না হয়ে কে থাকতে পারত না বিশ্বনবী উমরে ফারুককে দেখেন নাই উমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে বিশ্বনবী এশার সালাতে সূরা হাক্ক তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে लागले বিষ্ণবীর চমৎকার কণ্ঠের তেলোয়াজ শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগিল ওমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মত লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মুহাম্মদ ভরে কবি হয়ে গিয়েছে ইন দা তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে ওয়া মা হুয়া বিকাউলি শাঈরিন কালিল্লাম মা তুমিনুন এটা অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোগই এই কোরআনের উপরে ঈমান আনো সুবহানাল্লাহ পড়া দেখছে নাকি পার্থক্য কথা কই না লিখেছে বিশ্বনবী বিশ্বনবীর মতো লাভ করা যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দ্য মেইন টাইম বিশ্বনবী যে আয়াতটা তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই ভাগ মিলে গিয়েছে ওই অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক কি তোমরা ঈমান এবার তো ওমর ফারুক আটকে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গনর হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে না করবেন না ও মানে মনে হবে মাহম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মহাম্মদ কবি নয় মহাম্মদ হলো গণ আওয়াজ করে পড়েন না আহদু বিল্লাহ মাহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব ঠে পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্ববি তখন যে তার তালাবাদ করছিলেন সেটা হলো বলা বিলিক কাহিনী অলিলাম বিষ্ণুবি তখন যে আয়টা তেলামাত করছিলেন আয়াতের আয়তের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি উমরে ফারুককে দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়তের পরের আয়তটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা এই মানানো এবার তো উমরে ফারুক পেহুস হাই হাই প্রথমে ভাবনা কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবনা মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি গ এটা গড়ে মোহাম্মদ যার ঘন্টার তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন তা জি নুম এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী এই দুই নাম্বার ডোজ পড়ল প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কি দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পর উমরে ফারুক তো পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সুবহানাল্লাহ পড়েন এরপরে আমার ফেরত প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যা লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলমিন ভাবলেন এবার সুরাত কহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুহান এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান অস্বাসা দিচ্ছে আমার ফেরত যাও মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের অস্বাসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সৈয়দেনা উমার নাঙ্গা তলোবার নিয়ে নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু সাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও তোমার ফারুক করেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন আবু সাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাহিদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও অমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গরগর করছেন অমরে ফারুক এর বোন ফাতেমা বিনতে খাত্তাব বোনের জামাই সাঈদ তাদের দুইজনকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সূরা তাহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল বলেন সুবহানাল্লাহ সূরা তাহা দিয়ে আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা ওমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা লুকিয়ে গেলেন ওমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি নমর বললেন আমি দেওয়া হলো ঘরের ভেতরে বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে নিজের কলিজার বোনকে বোনের জামাইকে শেয়দ নমর ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় শেয়াদ ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেয়দ নমর ফারুক বললেন আমার কলিজার টোকরা বোন আর বনজামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মুহাম্মাদের দলে চলে গেলি কি আছে মুহাম্মাদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি শেখারে আমার একটু দেখা বন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিস তুমি না

ধাক্কা এবার দিল সুরা তহার ধাক্কা ওমর ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াত গুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা আলাই تشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ونكبر ذانا بكل

অসাধারণ দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাত দেশে দারুল আর কাম ইবনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে উমার তুমি যদি মুহাম্মদ শাহ ইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যাও ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নূরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন

কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছো ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোন কথা না চিৎকার দিয়ে বললেন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক দ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মহাম্মাদ আল্লাহর বান্দা এবং রসুল পড়ে এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে